আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌদি আরব প্রবাসী আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা নতুন মধ্যপ্রাচ্য বা আরব দেশগুলোতে নতুন এসেছেন, আরবিতে কথা বলতে পারেন না, আপনারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখুন, ইনশাল্লাহ খুব সহজে আরবিতে কথা বলা। হোয়েন মুফতা, চাবি কোথায়? মুফতা মানে চাবি, হোয়েন মানে কোথায়। সগোল মাহাল, দোকানের কাজ। মাহাল মানে দোকান, সগোল মানে কাজ। সুক জুমলা, পাইকারি বাজার। সুক মানে বাজার, জুমলা মানে পাইকারি। ইনতা কয়েস, তুমি ভালো। ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো। রাক্কেব ফোক, উপরে রাখো। রাক্কেব মানে রাখা, ফোক মানে উপরে। সাক্কার বাপ, দরজা বন্ধ। বাপ মানে দরজা, সাক্কার মানে বন্ধ। হাদা কাম, এটা কত। হাদা মানে এটা, কাম মানে কত। ইনতা জেদিদ, তুমি নতুন। ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। হাদা কাফিফ, এটা হালকা। হাদা মানে এটা, খাফিফ মানে হালকা বা পাতলা। ইকদার সগোল, কাজ পারবে। ইকদার মানে পারবো বা পারবা, সগোল মানে কাজ। মাই হাসেল, পাইনি। মাই মানে না, হাসেল মানে পাওয়া। মাফি দম, ডিউটি নাই। মাফি মানে নাই বা না, দম মানে ডিউটি। জিব রকম, নম্বর দাও। জিব মানে দাও, রকম মানে নম্বর। ফি ওরাগা, কাগজপত্র আছে। ফি মানে আছে, ওরাগা মানে কাগজ। এস মুশকিলা, কি সমস্যা। এস মানে কি, মুশকিল মানে সমস্যা। আরবিতে ইহতাজ মানে প্রয়োজন, আরবিতে লাজিম মানে অবশ্যই, আরবিতে মুখালাফা মানে জরিমানা, আরবিতে ইশারা মানে সিগন্যাল, আরবিতে মাতাম মানে রেস্টুরেন্ট, আরবিতে রুকসা মানে লাইসেন্স, আরবিতে ইত্তেসাল মানে যোগাযোগ, আরবিতে ইকদার মানে পারবো, আরবিতে বুকরা মানে আগামীকাল, আরবিতে ইদাম মানে তরকারি, আরবিতে হারিস বা হারেস মানে দারোয়ান, আরবিতে মালাবিস মানে জামা কাপড়, আরবিতে স্ত্রী মানে ক্রয় করা, আরবিতে তাজির মানে ব্যবসায়ী। ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আগে অবশ্যই আপনাকে আরবি শব্দের অর্থ জানতে হবে, তাহলে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন।